নমস্কার বন্ধুরা, Kakoli's cooking show-তে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম সাদামাটা কিন্তু ভীষণ টেস্টি বাটা মাছের একটা রেসিপি। বাটা মাছ সাধারণত আমরা সর্ষে দিয়ে খাই, পেঁয়াজ দিয়ে ঝাল করে খাই আর ভাজা খাই। তবে এই রেসিপিটা বহুদিনের পুরনো একটা রেসিপি আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। গরমের দিনের জন্য একটা পারফেক্ট রেসিপি। ঝোলটা কিন্তু একদম হালকা হয়, তবে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমি এখানে দুটো বাটা মাছ নিয়ে নিয়েছি আর আমার বাটা মাছগুলো না বেশ একটু বড় বড়। বাটা মাছ সাধারণত মিডিয়াম সাইজের হলে সেটা বেশি টেস্টি হয়। আমি বাজারে মিডিয়াম সাইজের মাছটা পাইনি, তাই বড় মাছই নিয়ে এসেছি। আপনারা যদি মিডিয়াম সাইজের মাছ পান তো সেটাই রান্না করবেন। তো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে দশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেবো। আর এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি এক মুঠো, এটা পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা আমি মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এই রান্নাটা আপনারা বড়ি দিয়েও করতে পারেন, আবার এইভাবে ডালের বড়া দিয়েও করতে পারেন। দুটো দিয়েই কিন্তু সমান টেস্টি খেতে হয়। তবে বড়ির স্বাদটা একরকম হয় আর ডালের বড়ার স্বাদটা একরকম হয়। তবে বড়ি বা ডালের বড়া যেটা দিয়েই রান্না করুন না কেন, ঝোলটা কিন্তু দারুণ টেস্টি হয়। তো আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ডালটা বাটতে হবে কিন্তু খুব মিহি করে, একটু যদি গোটা গোটা থেকে যায় তাহলে বড়াগুলো শক্ত হয়ে যাবে আর সেক্ষেত্রে ঝোলে দিলেও সেদ্ধ হতে চাইবে না। তো আমি এখানে ডালটাকে একটু এইভাবে ফেটিয়ে নিলাম। এইভাবে ফেটিয়ে নিলে কি হয়, ডালের মধ্যে একটু এয়ার ঢুকে যায় আর ডালটা ফ্লপি হয়ে যায়। বড়ি যখন দেওয়া হয় তখন কিন্তু ডালটাকে এইভাবে তৈরি করে নেওয়া হয়। তো বড়ি বা বড়া আপনি যাই করুন না কেন ডালটাকে এইভাবে ফেটিয়ে নেবেন। আর ফেটানোটা ঠিকঠাক হয়েছে কি না সেটা বোঝার জন্য এরকম এক বাটি জল নিয়ে নেবেন আর জলের মধ্যে অল্প একটু ডাল ওপর থেকে ফেলে দেবেন। ডালটা যদি এরকম জলের ওপরে ভাসে তবেই জানবেন ফেটানোটা ঠিকঠাক হয়েছে। এবার আপনি এটাকে বড়ি বা বড়া যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারেন, খুব নরম হবে খেতে। তো ডালটা রেডি করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেবো। সেই জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। যেহেতু মাছগুলো অনেকটা বড় বড় তাই কড়াতে ঠিকভাবে ভাজা যাবে না, তাই আমি ফ্রাইং প্যানটা ইউজ করছি। আর ফ্রাইং প্যান যেহেতু নিয়েছি তাই তেলটা কিন্তু আমার একটু বেশি লাগছে। আচ্ছা, এখন এই মাছগুলোর গায়েও বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এতে কি হবে, মাছগুলো তেলে দিলে খুব বেশি ফাটবে না, ফাটবে তো একটু, তবে খুব বেশি তেল ছিটকাবে না। তো তেলটা দিয়ে দুটো মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে তেলে দিয়ে দিলাম। আর এই মাছটা কিন্তু আমি খুব বেশিক্ষণ ধরে ভাজবো না। আর এই সময় আমার গ্যাসের আঁচটা আছে মিডিয়াম টু হাইতে। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ঝোলের জন্য কতগুলো বেগুন কেটে নিয়েছি, সেটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটায় আপনি বেগুন বা পটল যে কোনো একটা সবজি ব্যবহার করতে পারেন। রান্নার জন্য যে যে মশলা ব্যবহার হচ্ছে সেই মশলাগুলো কিন্তু বেগুন পটল দুটো সবজিতেই খুব সুন্দরভাবে যায়। আপনার হাতের কাছে যে সবজিটা থাকবে সেটা দিয়েই আপনি রান্না করতে পারেন। তো মাছের একটা পিঠ দেখুন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আর যেহেতু গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে আছে তাই খুব তাড়াতাড়ি কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে।
এবার আমি ফ্রাইং প্যানটাকে একটু কাত করে নিয়ে মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এইভাবে সোজা করে ভাজলে কিন্তু মাথার মধ্যে তেলটা ঢুকবে না, মাথাটাও ভালো করে ভাজা হবে না। তো একটু উল্টে পাল্টে মাছগুলোকে মাথাটাও সুন্দর করে ভেজে নিলাম। মাছটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যেহেতু কম সময়ের মধ্যে তেজ আছে মাছগুলোকে ভেজে নিয়েছি, তাই ওপর থেকে সুন্দর ভাজা হয়ে গেছে, ভেতরটা কিন্তু একদম নরম আছে। আর বাটা মাছ এইভাবে ভাজলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মাছগুলোকে আমি তুলে নিলাম। এবার এর মধ্যে আমি যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়েই বড়া তৈরি করে নেব। আর বড়াগুলোকে একদম বড়ির আকারে ছোট ছোট করেই ভেজে নিচ্ছি। তবে ছোট বড় যেমন আকারে ইচ্ছা আপনার বড়াগুলো ভেজে নিতে পারেন। আর বড়াগুলো যতক্ষণ ভাজা হবে গ্যাসের আঁচটা থাকবে লো ফ্লেমে। একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিলে সুন্দরভাবে ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। ওপরটা লাল হয়ে গেছে, ভেতরটা কিন্তু একদম নরম আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। একটু বেশিক্ষণ ধরে ভাজলে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
আচ্ছা,
ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল ছিল, আর বেগুন যেহেতু পুরো তেলটা টেনে নেয় তাই আমি দু চামচ তেল এর থেকে তুলে নিয়েছি। খুব কম তেলেই নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। আর যতক্ষণ বেগুনগুলো ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এই রান্নার জন্য যে যে মশলাগুলো প্রয়োজন সেই মশলাগুলোকেই আমি রেডি করে নেব। আর ফ্রাইং প্যানে রান্না করার জন্য গ্যাসের উপরে দেখুন কত তেল ছিটকেছে, একদম নোংরা হয়ে গেছে। তো এইখানটা আমি একটু প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে এর জন্য যে মশলাগুলো লাগে সেগুলোকে রেডি করে নিচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি কোয়ার্টার টিস্পুন কালো জিরে, হাফ চামচ সাদা জিরে। মশলাটা এতটাই কম যে এটা আমি মিক্সিতে বাটতে পারবো না, তাই আজকে আমি মশলাগুলোকে শিলেই বেটে নিচ্ছি। আপনাদের যেমন সুবিধা হবে তেমনভাবেই মশলাটাকে রেডি করে নেবেন। অ্যাকচুয়ালি আমার মিক্সির জারটা এত বড়, অনেকটা বেশি মশলা না হলে না ভালোভাবে বাটা যায় না, তাই আমি এটা শিলেই বেটে নিচ্ছি। আর এই ঝোলটা যেহেতু খুব পাতলা হবে তাই এই মশলাগুলো কিন্তু একটু মিহি করেই বেটে নিতে হবে, তাহলে ঝোলটা খেতে ভালো লাগবে। তো এই মশলাটা তুলে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচ কালো সর্ষে। আপনার কালো সাদা দুটো মিশিয়ে নিতে পারেন। এবার সর্ষেটাকেও এইভাবে বেটে নিচ্ছি। আর সর্ষের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিলাম এখানে পাঁচটা কাঁচা লঙ্কা। তরকারিটা পুরো কাঁচা লঙ্কা ঝালই হবে, তাই ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর আমি সর্ষেটাকে কিন্তু একটু ছেঁকে নেবো ছাঁকনি দিয়ে, মানে সর্ষের এই খোসাগুলোকে আমি বাদ দিয়ে দেবো। খোসা শুদ্ধ সর্ষে যদি রান্নায় ব্যবহার করা হয় সেই রান্নাটা খেলে কিন্তু ভীষণ পেট ভার করে। তো আমি সবসময় এইভাবে সর্ষের খোসাটাকে বাদ দিয়ে তবেই রান্না, সেই জন্যই আমি একটু বেশি পরিমাণে সর্ষেটা নিই, কারণ ছেঁকে নিলে অনেকটা সর্ষেই বাদ চলে যায়।
রান্নাটা করি।
তবে আপনাদের যদি এই সমস্যাটা না থাকে তাহলে কালো জিরে আর সাদা জিরের সঙ্গেই সর্ষেটা বেটে নিতে পারেন। তো বেগুনগুলোকে নেড়েচেড়ে এইভাবে ভেজে নিয়েছি। এবার যে তেলটুকু তুলে রেখে দিয়েছিলাম সেই তেলটুকুই এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবার একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু কালো জিরে দিয়ে রান্না হচ্ছে আর কালো জিরেটা আমি বেটে নিয়েছি, তাই ঝোলের রঙটা কিন্তু একটু কালো কালো হবে। তো সেটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে না থাকে না দিতে পারেন।
এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। যতটা ঝোল আপনার প্রয়োজন ততটা জলই এই সময় দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর বড়াগুলো। আর বেগুন আর বড়া দুটোই যেহেতু ভালো করে ভাজা আছে, তাই সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটু সময় লাগবে না। তো স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই বেগুন আর বড়াগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ঝোলটাকে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। আর বাটা মাছ যেহেতু একটু নরম প্রকৃতির মাছ, তাই ঝোলে কিন্তু খুব বেশিক্ষণ ফোটানো যায় না, মাছগুলো আরও নরম হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। তাই মাছগুলোকে ঝোলে দেওয়ার সাথে সাথেই একটু উল্টে নিচ্ছি, যাতে দু পিঠটাই খুব ভালোভাবে মাছের ঝোলটা লেগে যায় আর খুব কম সময়ের মধ্যেই ঝোলের মধ্যে মাছের স্বাদটা এসে যায়। এবার যে সর্ষে বাটাটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম সেই জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই সময় ওপর থেকে একটু ধনেপাতাও ছড়িয়ে দিতে পারেন, তবে আমি কালো জিরের গন্ধটাকেই ঝোলের মধ্যে রাখতে চাইছি, তাই ধনেপাতা দিলাম না। এবার চাপা দিয়ে এক মিনিটেরও কম সময় আমি মাছগুলোকে ফুটিয়ে নিচ্ছি। আর বড়ার জন্য যে ডালটা বেটেছিলাম সেটা অনেকটাই থেকে গেছে, তাই একটা প্লেটে একটু সর্ষের তেল লাগিয়ে বড়ি দিয়ে দিলাম। এগুলোকে আমি রোদে শুকিয়ে নিলেই কিন্তু বড়ি তৈরি হয়ে যাবে। আর ততক্ষণ এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলেই একেবারেই রেডি আমার আজকের রেসিপি। তো কেমন লাগলো আমার আজকের এই সিম্পল রান্না কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার আগামী রেসিপি দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটাতে আমার সঙ্গে থাকার জন্য সবাইকেই ধন্যবাদ।